সাহেবের কি হয়?
আমাকে ওই যে ওই যে বসে
আপনি মির্জা ফখরুল সাহেবের কি হয়?
আপনি চেনেন? এই আপনি চেনেন?
ওই যে
কেউ চেনে না।
আসলে আপনি ওসি সাহেবের কাছে এখন কেন আসছেন সেটা বলেন।
কে চেনে? এই এই ছোট ভাই, কে চেনে না? একটু প্লিজ
সাহেবের কোন বিষয় দেখতে
এটা একটা চক্র।
আর ওটা আমার ছোট ভাই।
আমি কিছু না, আমি পার্টি অফিসে তো।
এমনি কি পরিচয় নেই?
ওই যে
আমি সাভার ক্যান্টনমেন্ট থেকে বলছি।
bnp party অফিসে।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
কি দায়িত্বে আছেন?
ওসি সাহেবের কোন বিষয়টা তদন্ত করতেছে?
কোনো তদন্ত না, ওসি সাহেবের পরিচয়টা আসছে।
আপনি তো এখানে বললেন যে আপনার বিষয়টা স্যারকে বলা হয়েছে, স্যার
আমার দপ্তর স্যার বলছে উনি নাকি ছাত্রলীগের, উনি ছাত্রলীগের নাকি ওসি। হ্যাঁ, ছাত্রলীগের ওসি, এজন্য আমাকে বলছে আমি স্যারের লগে
কে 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 বলছে আপনাকে? এটা কে বলছে আপনাকে? না না, আপনাকে আপনাকে কে বলছে এই কথা বলছে কে? কোন স্যার নামটা জানতে চাচ্ছি।
জাহাঙ্গীর আলম মিন্টু স্যার।
কিন্তু আপনি তো প্রথমে বললেন যে আহ, মির্জা ফখরুল ইসলামের এবং তার ড্রাইভার আপনাকে এখানে পাঠাইছে তদন্তের জন্য।
ড্রাইভারের সাথে কথা বলছি।
আপনি তদন্ত করার কে? আপনার নাম পদবি কি?
নাম পদবি উনি।
আপনার নামটা কি?
আমার নাম সুমন।
আ- ও আপনার স্যার বলছে যে উনি ছাত্রলীগের ওসি।
আপনাকে বলছে, ফোন দিয়ে বলছে?
আমার দপ্তরের স্যার বলছে, বিএনপির দপ্তরের স্যার বলছে জাহাঙ্গীর আলম মিন্টু স্যার।
কোন দপ্তর? হ্যাঁ, উনি বলছে উনি ছাত্রলীগের ওসি।
জাহাঙ্গীর আলম মিন্টু স্যার।
ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে? কি
কিছু ব্যস্ত না, আমি ওনার সাথে পরিচয়টা আসছে।
না, আপনি তো বললেন যে মহাসচিব
ওনাকে আপনাকে পাঠাইছে?
আপনি কথা বলেন নাই?
না, আপনি তো বললেন যে
তদন্ত বলতে, হ্যাঁ, তদন্ত হ্যাঁ?
আপনাকে কি পাঠাইছেন উনি? আপনাকে পাঠাইছে দপ্তর থেকে?
উনি পাঠাইছে।
আর আপনি কি দায়িত্বে আছেন?
আমি পিয়ন হিসেবে দায়িত্ব আছি
bnp অফিসে, bnp কার্যালয়ে। হ্যাঁ? আচ্ছা। ওসি সাহেবের সাথে আপনার কি কাজ?
ওনার সাথে আমি পরিচয়টা আসছি, কোনো কিছু না। ওনার সাথে আমি পরিচয়
না, আপনি তো
অফিস থেকে কি কাজে পাঠিয়েছে?
কোনো কাজে পাঠায়নি, ওনার সাথে আমি পরিচয়।
বললেন যে এই যে কাজে পাঠাইছে যে ওনার
এই বিষয়ে তদন্ত করতে।
তদন্তের কথা আমি বলিনি, আমি ওনার সাথে ফোনে কথা বলছি। উনি যে- ওনার সাথে আমি ফোনে- ওনার সাথে আমার পরিচয়
এখানে আমরা প্রায় ছয় সাতজন।
আবার আপনি যাকে ফোন ধরা দিলেন উনি সে- আপনি বললেন সে ড্রাইভার, উনি বলতেছে আমি সা- সাভার ক্যান্টনমেন্ট থেকে বলতেছি।
ফখরুল সাহেবের যে আপনার মহাসচিবের যে ড্রাইভারের সাথে-
পরিচয় দেওয়ার পরে ফোনটা কেটে দিল।
কেন? উনি
কোথায় গেছে?
ড্রাইভার সাহেবকে কেন ধরায় দিলেন ফোনে?
মানে ড্রাইভার সাহেবকে কেন ফোন ধরা দিলেন?
ওনার ধরে উঠলে আপনার পরিচয় দিচ্ছেন দেখে আমাকে চিনেন না দেখে আপনি মিথ্যা কথা প্রতারণা করছেন, এর জন্য আমি কথা বললাম।
কে মিথ্যা প্রতারণা করছে?
আপনি বলছেন যে আপনি কি মিথ্যা বলছো কিনা সেটা আমি বললাম।
ভাই, ভাই, আপনার বাসা কোথায়?
আপনি সাহেব কোন জায়গায় থাকেন?
বাসায় বাসায়।
দুশো বাসায়? বাসায় কোথায়, কোন গ্রামে?
বাসায় তো আপনার
আরে আরে, হাত থেকে ছাড়েন, ধরতে হবে না আপনার।
আপনার বাড়ির সাথে।
আপনার বাসার সাথে। আপনার নাম হচ্ছে সুমন।
সুমন।
আপনার বাবার নাম কি?
আমার নাম, আমার বাবার নাম আব্দুর রব।
আপনার দেশের বাড়ি কোথায়? মানে দোসাইতেই? চাঁদপুর।
হ্যাঁ, চাঁদপুরে।
আচ্ছা আচ্ছা, চাঁদপুর। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।